বাংলাদেশ জামায়াত ইসলাম একদম কি বলে যে আউট অফ গ্যালারি থেকে শেখ হাসিনা সরকারের পতনের পর আবার একদম গ্যালারির মেইন জায়গাতে নিজেদের অবস্থানকে আস্তে আস্তে পাকাপোক্ত করেছেন। তবে আমাদেরকে এই অকাট্য সত্যটা স্বীকার করতে হবে যে আমাদের গতানুগতিক ধারার যে রাজনৈতিক দলগুলো আছে, বাংলাদেশ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, আরও যেই দলগুলো আছেন, তো অধিকাংশ দলগুলোর নেতাকর্মীরা যখন সরকার ক্ষমতায় থাকে অথবা ক্ষমতার বাহিরেও থাকে, কম বেশি একাংশের নেতাকর্মীরা স্থানীয় এলাকাতে চাঁদাবাজি, লুটপাট, টেন্ডারবাজি, চুরি, ছিনতাই, জমি দখল থেকে শুরু করে আরও অনেক ধরনের অনৈতিক কাজে কিন্তু লিপ্ত হয়। কিন্তু বিপরীতে জামাত ইসলামের রাজনীতির একটা পজিটিভ অংশ, এটা আমাদেরকে স্বীকার করতে হবে। দেখেন, আমি আমার জায়গা থেকে যেটা ভালো সেটাকে ভালোই বলি। আপনি যদি দেখেন গেল 4 মাসেই ধরেন সারা বাংলাদেশে জামাতের কতজন কর্মীর নামে ছিনতাইয়ের অভিযোগ উঠেছে, লুটপাটের অভিযোগ উঠেছে, অন্য কিছু দুই একটা হয়েছে, যেমন এই যে 14 গ্রামে মুক্তিযুদ্ধ লাঞ্ছনার ঘটনার পেছনে জামাতের সমর্থক জড়িত, এরকম ঘটনা আছে। তবে লুটপাট, দখলবাজি, চান্দাবাজি এগুলোতে কিন্তু আপনি জামাতের নাম খুঁজে পাবেন না। এটাই হচ্ছে বাস্তবতা। হয়তো দুই একটা থাকলেও থাকতে পারে, বাট পত্রিকাতে আসে নাই। তো এখন যখন আগামীতে নির্বাচন সামনে আসছে, সেই নির্বাচনের আগে জামাত তাদের অবস্থানটা মানুষের কাছে পৌঁছাতে চাচ্ছে যে জামাত যদি ক্ষমতায় আসে আগামীর বাংলাদেশ কেমন হবে। তো এর মাঝখানে জনজীবনে সবচেয়ে বেশি যে জিনিসটার মানুষ শিকার হয় চান্দাবাজি, বিশেষ করে ব্যবসা বাণিজ্য, বিভিন্ন যারা গাড়ি ঘোড়া চালান, মানে প্রত্যেকটা জায়গায় পুলিশের বাহিরে একটা বড় ধরনের চান্দাবাজ সিন্ডিকেট আছে, যার কারণে দেশে দ্রব্যমূল্যের দামও থাকে আকাশ ছোঁয়া। আর এই সিন্ডিকেট বা চান্দাবাজদের কিন্তু কোনোভাবেই যেন দমন করা যায় না, এরা জেলে যায় আবার বের হয়ে চলে আসে। আর এগুলো রাজনৈতিক ছত্রছায়ায় ঘটে। এখন জামাত বলছে, জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি বলছেন, জামায়াত ইসলামী যদি দেশ সেবা করার সুযোগ পায় তাহলে এদেশে চাঁদাবাজি এবং দখলদারদের অস্তিত্ব থাকবে না, ঘুষ থাকবে না, ফেসিবাদ সাম্রাজ্যবাদের প্রশ্রয় দেবে না, এমন জাতি গড়তে চান। ফেসিবাদ সাম্রাজ্যবাদের খবর তো জানি না, তবে চাঁদাবাজি, দখলদারি, ঘুষ, আমি বিশ্বাস করি আমরা ভিন্ন মতের দল করতে পারি, কিন্তু জামাত এদিকে যেই কথাটা বলে এটা সত্য। আমরা একদম কলেজ পর্যায়ের শুরু করে গ্রাম ইউনিয়ন পর্যায়ে জামাতের যে সকল নেতাকর্মীরা আছেন, তুলনামূলক এরা কিন্তু ভদ্র। তা আমরা বাকিরা কি ভদ্র না? ভদ্র, তবে আমাদের মধ্যে একটু থাকে, এ বেটা এ চিনস বেটা এ আমি অমুক, এরকম একটা অংশ আছে। এটা যদি আমাদের মধ্যে থাকে 100 থেকে 90, কথার কথা, জামাতে আছে 100 থেকে 5, একবার যে নাই তাও না, ক্ষেত্র বিশেষে বিভিন্ন এলাকায় এরকম আছে, জামাতেরও 5%। তবে বিএনপি, আওয়ামী লীগ বা অন্যান্য দলগুলোর মধ্যে এটা আছে 90%, মানে চান্দাবাজির হিসাব করলে আর কি, যারা চাঁদাবাজের সংখ্যা।
তো আপনার ডাক্তার শফিকুর রহমান বলছেন, চাঁদাবাজ এবং দুঃশাসন মুক্ত বৈষম্যহীন দেশ গড়তে জনগণ জামাতের দিকে তাকিয়ে আছে। ক্ষমতা নয়, সুশাসনের জন্য দেশবাসীর ভালোবাসা এবং সমর্থন চাই। আমরা ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ গড়তে চাই। তো বৈষম্যের ইস্যুটা যেমন জামাতের মধ্যে আরেকটা জিনিস আছে ভালো, সেটা হচ্ছে কি আপনার রাজনীতিতে পরিবারতন্ত্র জিনিসটা অনেক কম, অনেক মানে আপনি মোটামুটি আমার ধারণা যে 10% হয়তো এলাকা ভিত্তিক বা দুই একটা জায়গায় থাকতে পারে যে নেতার ছেলে নেতা হবে, আবার দলটির প্রধান হবে। যেমনটা আমাদের আওয়ামী লীগ এবং বিএনপির বেলায় আমরা আওয়ামী লীগকে শেখ পরিবার ছাড়া ভাবতেই পারি না, আর বিএনপিকেও জিয়াউর রহমান পরিবার ছাড়া ভাবতে পারি না। আপনি আলাদা দল করতে পারবেন, তৃণমূল বিএনপি, এই বিএনপি, ওই বিএনপি, হয়তো আমরা এই সরকারের সময় অনেক আওয়ামী লীগও দেখতে পাবো, কিন্তু কোথাও না কোথাও এই দুই পরিবারের স্পর্শ ছাড়া বা এই পরিবারগুলো মেইন ছাড়া যে দলটাই তৈরি হয় ওটা কিন্তু এদেশে টিকবে না। ফাইনালি ওই দলটাই থাকবে যেটা পরিবারতান্ত্রিক আছে। কিন্তু জামাতের বেলায় ভিন্ন, জামাতের বেলায় বিষয়টা টোটালি ভিন্ন। এটা কিন্তু বাস্তবতা। জামাতের মধ্যে নেতৃত্বে আসার জন্য যোগ্যতা লাগে। আবার জামাতের যে রাজনৈতিক কৌশল ধরেন, তারা কর্মসংস্থান সৃষ্টি করছে নেতাকর্মীদের জন্য, তারপর হচ্ছে এখানে নেতা হইতে গেলে অমুকের ভাই তমুকের ভাতিজা, এগুলো কিন্তু তারা অ্যালাউ করে না। আপনাকে কর্ম দিয়া নিজের জায়গা তৈরি করতে হবে। আবার দল চালানোর জন্য প্রত্যেকে নিজস্ব ইনকাম থেকে প্রতি মাসে একটা নির্দিষ্ট অংশ টাকা দিতে হয়। দল করতে গিয়ে যে সকল নেতাকর্মীরা জেলে চলে যায় বা তাদের মামলা চালানোর বিষয়গুলা সব কিন্তু জামাত দেখে। এই জিনিসগুলো আমি বরাবরই বলি যে আমাদের অন্যান্য দলগুলোর জামাত থেকে কিছু জিনিস শিক্ষণীয় আছে। রাজনৈতিক আইডিওলজি না হইতে পারে ডিফারেন্ট, কিন্তু কর্মীকে কিভাবে ম্যানেজ করতে হয়, ব্যালেন্স করতে হয়, এইটা আমরা কোথাও না কোথাও শিখতে পারি নাই। তো আপনি কি মনে করেন যে জামাতের আমির তিনি যেই কথা বলছেন, তো সেই কথাগুলো তিনি আসলেই কি ক্ষমতায় গেলে জামাত এই কাজগুলো করবে, নাকি তারাও গতানুগতিক ধারায় অন্যান্য দলগুলোর মতন হয়ে যাবে? কারণ তারা কখনো একা ক্ষমতায় যায় না। তো এবার যদি যায় তারা কি কথাগুলো রাখবে? আমার ধারণা রাখবে। বিএনপি এবার পরিবর্তন হবে কিনা, তারেক রহমান যেমন যতটা পরিচ্ছন্ন কথাবার্তা বলেন, মাঠ পর্যায়ে কিছু কিছু জায়গায় এই জিনিসগুলো কিন্তু অ্যাপ্লাই হচ্ছে না। তবে জামাত এখন পর্যন্ত এই ধরনের ট্যাগের মধ্যে পড়ে নাই। সময় বলে দিবে। ভালো থাকবেন।